বাংলাদেশি জমাতে সিলামী বাংলাদেশি বাংলাদেশে সিলামী বাংলাদেশি জমাত সিলামী বাংলাদেশি জমাত সিলামী বাংলাদেশি জমাত সিলামী বাংলাদেশি জমাতে শিলামী গৌরবে আল্লাহ করবে খেলা ফতে জনগণ নন্দিত আগামী কোরআনীর কাঙ্ক্ষিত আগামী জনগণ নন্দিত আগামী কোরআনীর কাঙ্ক্ষিত আগামী বাংলাদেশে জামাতে সেলামি বাংলাদেশে জামাতে সেলামি বাংলাদেশে জামাতে সিলামি বাংলাদেশি জামাতে সিলামি নীলিমা নতুন কথা বলবে নদীর বেগে চলবে নীলিমা নতুন কথা বলবে নদীর বেগে চলবে রহমের বাড়ি ধারা আসিবে নামি বাংলাদেশে জামাতে সিলামি বাংলাদেশে জমাতে ছিলামি বাংলাদেশে জমাতে সিলামি বাংলাদেশে জমাতে পাখিরা নতুন গান গাইবে শিশুরা নতুন প্রাণ পাইবে পাখিরা নতুন গান গাইবে শিশুরা নতুন প্রাণ পাইবে উঠবে নতুন এক সরু যো জানি বাংলাদেশি জামাতে সিলামী বাংলাদেশি জামাতে সিলামী বাংলাদেশি জামাতে সিলামী বাংলাদেশি জামাতে সলামী সব ভারা মানুষের কাঁদবে না ভিখারির মতো হাত পাতবে না সবহারা হারা মানুষ আর কাঁদবে না ভিখারির মতো হাত পাতবে না জুলুমা বিচার যাবে থামি বাংলাদেশে জামাতে ছিলামি বাংলাদেশে জামাতে ছিলামি বাংলাদেশে জামাতে ছিলামি বাংলাদেশে জামাতে ছিলামি বাংলাদেশে জামাতে ছিলাম বাংলাদেশে জামাতে ছিলাম লাঞ্চিত শ্রমিকের হবে যায় অঞ্চিত কিশোকের হবে যায় লাঞ্চিত কিশোকের হবে যায় অঞ্চিত কিশোকের হবে যায় অধিকার পাবে ফিরে বাংলাদেশি জামাতে ইসলামি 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 বাংলাদেশি জমাত